বিভিন্ন জায়গাতে, যেমন পুরুলিয়া থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় সেই বক্তব্য যেখানে অন্যায় অনাচার সংগঠিত হয়েছে শাসকের দ্বারাই, সেখানে পৌঁছাতে পারছি এবং তাদের পাশে দাঁড়াচ্ছি এবং তাদের কথা, দুর্দশার কথা বিধানসভার মধ্যে তুলতে পারছি। কারণটা কি? আপনারা আমাকে সেই ডেজিগনেশনটা দিয়েছেন ভোটের মাধ্যমে এমএলএ, তাই আপনাদের ধন্যবাদ জানাই। সারা রাজ্য যেখানে বিজেপি তৃণমূলের বাইনারির মধ্যে পড়ে গিয়েছিল, অর্থাৎ বিজেপিকে আটকানোর জন্য একমাত্রই তৃণমূল পারবে, আর তৃণমূলকে শায়েস্তা করার জন্য একমাত্রই নাকি বিজেপি পারবে, এই একটা বাইনারি তৈরি করেছিল। রাজ্যে নাকি দুটো দল ছিল, তৃণমূল আর বিজেপি। সারা রাজ্যের মানুষকে কেউ এনআরসির ভয় দেখিয়ে আর কেউ এনআরসির পক্ষে কথা বলে ভোটটাকে লুট করা হয়েছে এক প্রকার। তার বাইরে গিয়ে কিন্তু ভাঙড়বাসী সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর প্রার্থী আমাকে আপনারা ভোটে জিতিয়েছিলেন। আজকে সারা রাজ্যের মানুষকে দেখুন তারা কি বলছে, তারা আফসোস করছে যে ভাঙড়ের মানুষ ভুল করেনি, ভাঙড়ের মানুষ সঠিক নেতা নির্বাচিত করেছিল। ভাঙড়ের মানুষের মতো বিধায়ক যদি আজকে দশটা বিধানসভার মধ্যে পাঠাতে পারতাম, আইএসএফ তথা সংযুক্ত মোর্চার আরো দশটা যদি বিধায়ক বিধানসভার মধ্যে পাঠাতে পারতাম, হয়তো আমাদেরকে এই দুর্দশা দুর্দিন আমাদেরকে দেখতে হতো না। অনেকে বলছে ভাঙড়ের মানুষ ভুল করেছে, কিন্তু ভাঙড়ের মানুষের কাছ থেকে আমি সার্টিফিকেট নেব না। আমি ভাঙড়ের মানুষকে বলবো, রাজ্যের প্রত্যন্ত এলাকায় চলে যান, দার্জিলিং থেকে শুরু করে পাহাড় থেকে জঙ্গলমহল, জঙ্গলমহল থেকে সাগর, যেখানে গিয়ে আপনার পরিচয় দেবেন আপনি ভাঙড়ের বাসী, সাথে সাথে আপনাকে বলবে যে আপনাদের মতো বিধায়ক যদি আমরা নির্বাচিত করতে পারতাম, অন্তত রাজ্যের জন্য আমাদের জন্য ভালো হতো। আমি নিজেকে মহান বলছি না, আমি মহান আপনাদের বলছি। আপনারাই আমাকে বিধায়ক বানিয়েছেন, তো বিধায়ক বানিয়েছেন বলি আজকে আপনাদের হয়ে আমি কিছুটা কাজ করতে পারছি। গত বছরে আপনাদেরকে কল দিয়েছিলাম যে ভাঙড় বিধানসভাকে ভাঙড়ের মানুষের কপালে বোমগুলি পিস্তলের নিয়ে এরা কারবারি করে, এরা মারাহামারি করে, এরা হানাহানি করে, এটা লিখে দেওয়ার চেষ্টা করে কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিরা। তার থেকে বেরিয়ে আসতে হবে। ভাঙড় মানে রক্তদাতাদের গঞ্জ, ভাঙড় মানে রক্ত ক্যাম্পের যাই রক্ত মানুষের প্রাণ হানি নয়, রক্তপাত নয়, মানুষের প্রাণ বাঁচবে, এই উচ্চারণ যাতে হয়, ভাঙড়ের সাথে সাথে রক্তদাতাদের কথা যাতে উঠে আসে, সেটা ভেবে আমি সম্পূর্ণ বোমগুলি
পিস্তলের ইতিহাসকে মুছে দিয়ে ভাঙড় মানেই রক্তদাতা, ভাঙড় মানেই সর্বোচ্চ রক্তদাতা পশ্চিম বাংলার বুকে, এইটা করব বলে আমি একটা সংকল্প নিয়েছিলাম।